পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত খাল সংস্কার করতে হবে। এই দাবিতে আন্দোলন চলছে।
পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটির আজকের বিক্ষোভ কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই যে যারা আজকের বিক্ষোভ কর্মসূচিতে এসেছেন তাদের উদ্দেশ্যে বলছি,
সংস্কার সমিতি এবং আরও আটটি শাখা কমিটির ডাকে আজকে আমরা জেলা শাসক দপ্তর এবং সেচ দপ্তরে বিক্ষোভ অভিযানের ডাক দিয়েছিলাম, যাতে আগামী বর্ষার পূর্বে সেচ দপ্তর বা জেলা প্রশাসন যে খালগুলি কাটছে, সংস্কার করছে, সেই খালের একটা পূর্ণাঙ্গ সংস্কার করে সেপ দেওয়া যায় এবং সেই খাল সংশ্লিষ্ট এলাকার যাতে মাটি খালের বাঁধে না থাকে, যাতে বর্ষার মধ্যে সেই মাটিগুলি ধোয়া হয়ে আবার খালে না আসে। এছাড়াও আমরা খালের মধ্যে জমে থাকা কচুরিপানা, আবর্জনা এবং যে সমস্ত জাল জঞ্জাল আছে তা যাতে বর্ষার পূর্বেই পরিষ্কার করা হয়। খালের মধ্যে যে সমস্ত ক্রস বাঁধ দেওয়া হয়েছে সেগুলি যাতে বর্ষার পূর্বেই অপসারণ করা হয়। সরকারিভাবে এই লকগেটগুলি অপারেট করবার জন্য যাতে বৈদ্যুতিকরণের ব্যবস্থা করা হয়। সোয়াদিঘি খালসহ বিভিন্ন শাখা খালগুলি লকগেট থেকে নদী পর্যন্ত যাতে সোজাসুজি খনন করা হয়। এই রকম পনেরো দফা দাবির ভিত্তিতে আজকের এই কর্মসূচিতে সারা জেলার সহস্রাধিক বানভাসী এবং জলবন্দী এলাকার মানুষজন অংশগ্রহণ করেছিলেন। জেলা শাসকের পক্ষে অতিরিক্ত জেলা শাসক ভূমি সংস্কার বৈভব চৌধুরী এবং জেলা পরিষদের সচিব সৌম্য মুখোপাধ্যায়, সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবব্রত সরকার, সেচ দপ্তরের পূর্ব মেদিনীপুর জেলা আধিকারিক মানস চক্রবর্তী আমাদের সাথে ডেপুটেশনে আলোচনায় অংশগ্রহণ করেছেন। ওনারা আমাদের দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করেছেন। আগামী পনেরো কুড়ি দিনের মধ্যে যে যে কাজগুলি করলে বর্ষায় জলবন্দী হওয়ার সম্ভাবনা অনেকাংশে থাকে না, সে ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন বলেছেন। বাকি যা থাকবে বর্ষার পরে ওনারা সে ব্যাপারে উদ্যোগী হবেন বলে আমাদের জানিয়েছেন। আমরা ওনাদের বলেছি, এই আমাদের যে দাবি, যে দাবিগুলির আশু কিছু দাবি আছে আর যেটা স্থায়ী কিছু দাবি আছে, আশু দাবিগুলি যদি বর্ষার পূর্বে রূপায়িত করার চেষ্টা না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব, সেই কথা আমরা ওনাদের জানিয়ে দিয়েছি।
মূলত কাদের ডাকে আজকের এই বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি?
পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটি, সোয়াদিঘি খাল সংস্কার সমিতি, গঙ্গাখালী খাল সংস্কার সমিতি, কৃষক সংগ্রাম পরিষদ, পাঁশকুড়া বন্যা প্রতিরোধ কমিটি, পুটিমারি খাল সংস্কার সমিতি, দুবদা বেসিন সংস্কার কমিটি, এই রকম পনেরোটি শাখা খাল সংস্কারের দাবিতে যে কমিটি আছে সেই কমিটিগুলির ঐক্যমঞ্চ পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটির পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছিল।
বলছি নেতৃত্ব কারা কারা দেন এবং কতজন সামিল হয়েছে?
নেতৃত্বে আমি ওই কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ নায়ক ছিলাম, সভাপতি উৎপল প্রধান ছিলেন, আরেকজন যুগ্ম সম্পাদক জগদীশ সাউ ছিলেন, সহসভাপতি মধুসূদন বেরা ছিলেন, এইরকম নেতৃবৃন্দরা ছিলেন।
মোট ক দফা দাবি ছিল টোটাল?
পনেরো দফা দাবি ছিল।
তোমার নামটা বলুন। আর
নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, পূর্ব মেদিনীপুর বন্যা ভাঙন প্রতিরোধ কমিটি। বাকিটা একটু মধুবাবু বলে দেবেন।
সভাপতি কি আছে? ধরো ধরো ধরো। বলুন। না না, রেডি করে রেডি করে তাহলে ভালো করে ধরো।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক ষাট শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।